আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওটি গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা প্রায়ই শুনে থাকবেন যে বাচ্চা জন্মের পরপরই বাচ্চাদেরকে বাচ্চাদের আইসিইউতে রাখা হয়। আপনার পরিবার বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে প্রায় ঘটনাটি শোনা যায়, বাচ্চা জন্মের পর বাচ্চাদেরকে বাচ্চাদের আইসিইউতে রাখা হয়েছে। আমরা যেটাকে বলে থাকি নিওনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আপনাদেরকে জানতে হবে যে এই সমস্যাগুলোর উৎপত্তি কোথায় হয় এবং এটা সমাধান কিভাবে আমরা করতে পারি। আমাদেরকে গর্ভবতী মায়েরা প্রায় জানান বা তাদের পরিবারের পরিবারস্থ যে লোকজনরা আছেন তারা প্রায় বলে থাকেন আমাদেরকে যে বাচ্চা পেটে আসার পরই মায়েদের মাড়িগুলো ফুলে যায়। তা আমরা তাদের পরামর্শ দিয়ে থাকি এটা খুবই কমন, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই, কারণ প্রত্যেকটা গর্ভবতী মায়েরই বাচ্চা পেটে আসার পরে তার মাড়িগুলো ফুলে যাবে। তার কারণ হলো একটা মা যখন গর্ভধারণ করে তখন তার হরমোনে অনেক চেঞ্জ আসে। যখন একজন মায়ের স্পেশালি প্রজেস্টেরন হরমোনের লেভেলটি যদি বেড়ে যায় সেক্ষেত্রে আপনার মাড়িগুলো ফুলে যাবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু কথা হলো আপনি যদি এটিকে লুক আফটার না করেন, আপনার মাড়িগুলো ফুলে যাওয়ার পরে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার পেরিওডন্টাইটিস নামক একটি রোগ ছড়িয়ে পড়তে পারে। এবং আপনাকে মনে রাখতে হবে এই পেরিওডন্টাইটিসই হচ্ছে key factor for preterm babies and low birth weight. আপনাকে জানতে হবে এই পেরিওডন্টাইটিস নামক রোগটি প্রথমে কিন্তু মাড়িতেই শুরু হয় এবং এটি পরবর্তীতে কিন্তু আপনার দাঁত এবং হাড়ে ছড়িয়ে পড়বে। ধরুন আপনি গর্ভধারণের আগেই আপনার এই রোগটি বহন করছেন বা আপনার পেরিওডন্টাইটিস আছে, মুখের রোগ আছে, কিংবা আপনার টুথ দিকে আছে, মানে দাঁতে ক্ষয় আছে বা দাঁতে ব্যাকটেরিয়া জনিত ইনফেকশন জনিত কোনো কারণ আছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে আপনার প্রিটার্ম বেবিস হওয়ার চান্সেস আছে কিংবা বাচ্চার ওজনও কম হওয়ার চান্সেস আছে। তাই আপনি যদি গর্ভধারণ করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার মাড়ির এবং আপনার মুখের কোনো রোগ আছে নাকি। যদি সেটি থেকে থাকে তাহলে অবশ্যই সমাধান করে নেবেন, কারণ সম্প্রতি গবেষণাগুলো গুলোতে দেখা গিয়েছে যে মুখের এই সমস্ত ডিজিজের কারণে বাচ্চাদের লো বার্থ ওয়েট কিংবা বাচ্চারা প্রিম্যাচিওর হচ্ছে। এটি খুবই অ্যালার্মিং একটি ব্যাপার। এগুলো সম্প্রতি এগুলো দেখা যাচ্ছে, আগে আমরা অনেক কিছুই দেখিনি কিন্তু এখন সেগুলো দেখতে পাচ্ছি। তাই আমি আপনাদেরকে সচেতন করতে চাই, আপনি যদি গর্ভ গর্ভধারণ করেন সেক্ষেত্রে আপনার মুখে যদি কোনো রোগ থেকে থাকে অবশ্যই সেটি সমাধান করে নেবেন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সেই সাথে আরেকটি কথা আপনাদেরকে জানাতে চাই, আপনার মুখের মাড়িগুলো যদি ফুলে যায় গর্ভধারণ করা অবস্থায়, আপনি চেষ্টা করবেন রেগুলার ফ্লস ইউজ করার জন্য। রেগুলার ফ্লস ইউজ করাটা এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ওরাল হাইজিন মেইনটেনেন্সের জন্য। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা গর্ভধারণের সময় অবশ্যই রেগুলার ফ্লস ইউজ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য আমি কামনা করি এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি। সবাইকে আসসালামু আলাইকুম।